এই ছোট্ট পাখিটা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী, সবচেয়ে ক্ষুদ্র আর সবচেয়ে সুন্দর পাখিদের একজন। এরা উড়তে পারে সামনে পেছনে, এমনকি এক জায়গায় ঝুলে থাকতে পারে হেলিকপ্টারের মতন। এদের বলা হয় হামিংবার্ড, প্রকৃতির এক উড়ন্ত বিস্ময়। হামিংবার্ড পৃথিবীর সবচেয়ে ছোট পাখিদের একটি, যাদের ওজন মাত্র 2 থেকে 20 গ্রাম। এরা এতটাই হালকা যে একটা কয়েনের চেয়েও কম। প্রতি সেকেন্ডে 50 থেকে 80 বার ডানা নাড়ে। এই গতি থেকেই এসেছে হামিং শব্দ। তাদের হৃদস্পন্দন প্রতি মিনিটে 1200 বার পর্যন্ত হতে পারে। এই পাখিটির মেটাবলিজম পৃথিবীর দ্রুততমদের মধ্যে। তারা দিনে নিজের ওজনের প্রায় অর্ধেক পরিমাণ খাবার খায়। শরীর ছোট কিন্তু তীক্ষ্ণ। ডানা আর শরীরের গঠন এমনভাবে তৈরি যেন বাতাসে ঝুলে থাকা যায়। তাদের পালক সূর্যের আলোয় রং বদলায়। এই রং কিন্তু কোনো রঞ্জক থেকে নয়, বরং আলোর প্রতিফলন ও বিচ্ছুরণ থেকে তৈরি হয়। তারা ইউভি রং পর্যন্ত দেখতে পারে। লম্বা সরু ঠোঁট আর নলাকার জিহ্বা তাদের মধু খাওয়ার জন্য উপযোগী। এই ছোট্ট দেহে লুকিয়ে আছে প্রকৃতির এক অসাধারণ ভারসাম্য। উড়ার ক্ষেত্রে হামিংবার্ড প্রকৃতির এক বিস্ময়। একা একা সামনে পেছনে, উপরে নিচে সব দিকেই উড়তে পারে। পৃথিবীর একমাত্র পাখি যারা পেছন দিকে উড়তে পারে। হেলিকপ্টারের মতন স্থির থেকে মধু সংগ্রহ করে। তাদের ডানার গঠন আলাদা, বলের মতো কাঁধ ঘুরিয়ে ডানা নাড়ায়। প্রতি সেকেন্ডে 70 বার ডানা নাড়াতে পারে। ওড়ার সময় শব্দ হয় মৌমাছির মতন। ছোট্ট দেহ আর শক্তিশালী পেশি এই গতি সম্ভব করে তোলে। তারা প্রতি ঘন্টায় 30 মাইলের বেশি গতি তুলতে পারে। প্রেমের মৌসুমে পুরুষ হামিংবার্ড আকর্ষণীয় কসরত করে, উপর নিচে ওঠানামা করে, বৃত্ত আঁকে। তারা বুদ্ধিমান। হঠাৎ থেমে যাওয়া বা আঘাত এড়িয়ে যাওয়া তাদের পক্ষে খুবই সহজ। মানুষের বিমান তৈরির ধারণাও এসেছে হামিংবার্ডের ওড়ার ক্ষমতা দেখে।
এটি প্রকৃতির এক নিখুঁত উড়ন্ত যন্ত্র। হামিংবার্ড মূলত ফুলের মধু খায়। প্রতি 10 মিনিট পর পর খেতে চায় এরা। তাদের শক্তি দ্রুত শেষ হয়ে যায়, তাই নিয়মিত খাবার খাওয়া দরকার। ফুল থেকে তারা ক্যালোরি নেয় আর পোকামাকড় থেকে নেয় প্রোটিন। জিহ্বা খাদযুক্ত এবং ভেজা তরল সহজেই শুষে নিতে পারে। একটি ফুলে ঢুকে কয়েকবার জিহ্বা ঢুকিয়ে মধু নেয় তারা। এই কাজেই তারা পরাগ বহন করে এক ফুল থেকে অন্য ফুলে। ফলে গাছের প্রজনন ঘটে, ফুল ফল জন্ম নেয়। অনেক ফুল আছে যারা শুধু হামিংবার্ডের মাধ্যমেই পরাগিত হয়। এই পারস্পরিক সম্পর্ক প্রকৃতির ভারসাম্য ধরে রাখে। প্রতিদিন হাজার হাজার ফুলে হামিংবার্ডের ছোঁয়া লাগে। একটি অদৃশ্য কিন্তু গুরুত্বপূর্ণ কাজ। হামিংবার্ড কেবল আমেরিকার মহাদেশেই পাওয়া যায়। উত্তরের আলাস্কা থেকে দক্ষিণের প্যাটাগোনিয়া পর্যন্ত বিস্তৃত। সবচেয়ে বেশি বৈচিত্র্য দেখা যায় আন্দিজ পর্বতে। গ্রীষ্মমণ্ডলীয় বন, মরুভূমি, পাহাড়, এমনকি শহরের বাগানেও থাকে তারা। তারা এলাকা নির্ভর নির্দিষ্ট কিছু ফুলের গাছ রক্ষা করে চলে। অনেক প্রজাতি পরিযায়ী, ঋতু অনুযায়ী হাজার কিলোমিটার দূরে যায়। উড়ার রুটে বিশ্রামের জন্য নিরাপদ জায়গাও তৈরি করে। বন ধ্বংস হলে তাদের বসবাস হারিয়ে যায়। শহরের গাছেও তারা বাসা বাঁধে যদি নিরাপদ পরিবেশ থাকে। আধুনিক শহরে হামিংবার্ড ফিডার ব্যবহার করে তাদের আকর্ষণ করা যায়। তাদের শুধু চাই ফুল, নিরাপত্তা আর একটু শান্তি। মেয়ে হামিংবার্ড একাই বাসা বানায়, মাকড়সার জাল, তুলা, এমনকি গাছের ছাল দিয়েও। পাতার নিচে বা কাটা গাছের শাখায় বাসা তৈরি করে। আকার হয় আধা পিংপং বলের মতন। তারা দুটি ছোট ডিম পাড়ে। প্রায় 2 সপ্তাহে ডিমে বাচ্চা ফুটে। মা পাখি মধু ও পোকা এনে বাচ্চাদের খাওয়ায়। প্রথমে তারা অন্ধ ও পালকহীন থাকে। 1 মাসের মধ্যেই উড়তে শিখে যায় তারা। তারপর নিজের এলাকা খুঁজে নেয়। প্রতিটি বাচ্চাই প্রকৃতির নতুন সম্ভাবনা। হামিংবার্ড এখন নানা হুমকির মুখে। বনভূমি ধ্বংস, জলবায়ু পরিবর্তন, কীটনাশক সবই তাদের জন্য ভয়ানক। ফুল ফোটার সময় বদলে যাওয়ায় খাবার সংকট তৈরি হচ্ছে তাদের। অনেক প্রজাতি বিলুপ্তির পথে। তাদের ছোট শরীর দ্রুত বিষক্রিয়ায় ক্ষতিগ্রস্ত হয়। নগরায়ন তাদের পথ কেটে দিচ্ছে। আমাদের দায়িত্ব এদের রক্ষা করা।
একটা ছোট ফুল গাছ লাগালেও হয়তো একদিন হামিংবার্ড আসবে। এই পাখি শুধু সুন্দর নয়, প্রকৃতির চাকা সচল রাখে। তাদের রক্ষা মানেই প্রকৃতিকে রক্ষা করা। হামিংবার্ড শুধু পাখি নয়, এটি প্রকৃতির এক শৈল্পিক বিস্ময়। এদের টিকে থাকা মানেই আমাদের পৃথিবীকে একটু বেশি জীবন্ত রাখা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।